বন্ধুরা, আজকে আমরা যে ঘটনাটি দেখাতে যাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়ার ঘটনা। তো যারা কুষ্টিয়ার থাকেন বা কুষ্টিয়াকে চেনেন তারা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। তো চলুন গল্পটি শুরু করি। হালকা পশলা বৃষ্টি হচ্ছে। রাত তখন এগারোটা হবে। আমি ভোরঘাটা বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি। কুষ্টিয়ার এক অখ্যাত বাস স্ট্যান্ড এটি। চারদিকে শুনশান নীরবতা। দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসে। কুকুর আর শেয়ালের ডাক শোনা যায় থেমে থেমে। এই গ্রামে বিদ্যুৎ নেই বলে রাত নামে সন্ধ্যার পরপরই। বাসের কাউন্টারে একটি আধ ময়লা হারিকেন জ্বলছে। আমি কাউন্টারে এসে কোনো টিকিট পাইনি, তবে কাউন্টারের লোকটা দয়াবান, বলল আমার একটা ব্যবস্থা করবে। ড্রাইভারের পাশে ইঞ্জিনের উপরে এক টুকরো ফোম দিয়ে অস্থায়ী সিট বানিয়ে দেবে, আমি চাইলে সেটাই বসে যেতে পারবো। ঢাকায় যাওয়া নিয়ে কথা, ড্রাইভারের পাশে বসে যাই আর মন্ত্রীর পাশেই যাই না কেন। বাস আসতে আরও এক ঘন্টা দেরি হবে। দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, সেখানে মোটা সলতের কেরোসিনের কুপি জ্বলছে। রাস্তায় তখন ফিসফিসে কাদা। আমি কাদা মাড়িয়ে চায়ের দোকানের দিকে এগিয়ে গেলাম। বাঁশের তৈরি নড়বড়ে দোকান। দোকানের ভেতর দুটি মাত্র বেঞ্চ। বৃদ্ধ দোকানদার একটা কেতলি চুলার উপর তোলা, চুলা নিভানো। আমার অনুরোধে তিনি চুলা জ্বাললেন। আমি তখন চায়ের অপেক্ষায় বসে আছি। হঠাৎ এক লোক হাজির, মোটা সোটা দীর্ঘদেহী, মোটা গোঁফ দেখে বুঝতে কষ্ট হয় না লোকটা একজন ট্রাক ড্রাইভার। এখন মোটা গোঁফ সাধারণত একজন ট্রাক ড্রাইভাররাই রাখে। আকাশের বুক চিরে বিদ্যুৎ চমকাচ্ছে। লোকটা বাহিরে তাকিয়ে বলল, সেদিন ছিল এমন রাত।
হ্যালো ভিউয়ার্স, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত নিচের লাল সাবস্ক্রাইব বাটন থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসা মাত্রই আপনি তা দেখতে পান।
গ্রামের মানুষেরা সাধারণত গল্পবাজ হয়, প্রয়োজন ছাড়াই বেশি কথা বলে। এদের প্রশ্রয় দেওয়া বিপজ্জনক, প্রশ্রয় পেলেই কানের পোকা বের করে ফেলে। রাতে একা ভালো লাগছিল না, তাই তার কথায় সায় দিয়ে বললাম, কোন দিনের কথা বলছেন? গত বছরের ঘটনা। একদিন সকালে এই চায়ের দোকানে দেখি একটা ছেলে মাথা নিচু করে বসে আছে। চায়ের দোকানদার চাচা বলল, ছেলেটা চরের আইসে, ওর একটা কাজের দরকার। দেখে মনে হলো অবস্থাপন্ন ঘরের সন্তান, হয়তো বাড়ি থেকে রাগ করে এসেছে। আমার মায়া লাগলো, কারণ একদিন আমিও ম্যাট্রিক ফেল করে লজ্জায় বাড়ি ছেড়ে পালিয়েছিলাম। পরে জানলাম ছেলেটার নাম আসাদ, মুখ গোল, গায়ের রং ফর্সা। যাই হোক, ছেলেটাকে আমার ট্রাকে রেখে দিলাম, হেলপারি করব। আমি কাঁচামাল নিয়ে শহরে যাই, ও আমার সাথে শহরে যাই। আবার সকালে শহর থেকে গ্রামে চলে আসি। একদিন দুপুরের ঘটনা, প্রচণ্ড রোদ। আমরা এই স্টেশনেই একটা হোটেলে ভাত খেয়ে বিশ্রামে আসি। বিশ্রাম শেষে হোটেল থেকে ট্রাকে গিয়ে উঠলাম। ভাবলাম ট্রাকটা পেছনের গ্যারেজে রেখে আসি। ট্রাকে উঠে ইঞ্জিন স্টার্ট করলাম। একটু ব্যাকে গিয়ে রাস্তায় উঠব, হঠাৎ একটা আর্তচিৎকার। আমার হাত স্টারিং থেকে নেমে গেল। লোকজনের হাই হাই রব শুনে ট্রাক থেকে নিচে নেমে আসি। একটা থ্যাতনানো মানুষের শরীর পড়ে আছে ট্রাকের চাকার নিচে। শরীর আর চেনা যায় না, দেখে মনে হয় এক দলা মাংসের পিণ্ড। রক্ত আর মাংস একাকার হয়ে আছে। হলুদ মস্তকটা ছিটকে পড়ে কাঁপছে। ঘটনা হইল কঠিন গরম, ছায়া নাই কোথাও। দুপুরে খাওয়ার শেষে আসাদ ছায়ায় বিশ্রাম নিতে গাড়ির নিচে শুয়েছিল। একটা পেপার বিছিয়ে ঘুমিয়ে পড়েছিল। সেই ঘুমই হলো তার জীবনের শেষ ঘুম। হাসপাতালে নেওয়ার মতো কোনো অবস্থাই ছিল না। লাশ পোস্টমর্টম শেষে হাতে নিতে নিতে রাত হয়ে গেল। একটা কাঠের কফিন বানিয়ে কাফন পরিয়ে লাশ নিয়ে রওনা দিলাম। গন্তব্য আসাদের গ্রামের বাড়ি। জানাজা না পড়িয়ে লাশ নিয়ে রওনা দিতে অনেকেই নিষেধ করেছে। জানাজা পড়াতে হলে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ট্রাকের সিটের পেছনে কফিনটা বসিয়ে রাখলাম। সন্ধ্যার পর থেকে আকাশটা ধীরে ধীরে মেঘলা হতে শুরু করে। হঠাৎ আকাশের বুক চিরে শুরু হলো বিদ্যুৎ চমকানো।
আমি আমার সাথে একজন সাহসী কামলা দুলালকে নিয়ে যাত্রা শুরু করলাম। নিকষ কালো রাত, হেডলাইটের আলো অন্ধকারের বুক চিরে এগিয়ে যাচ্ছে। রাতের বেলা চারপাশের কোনো কিছুই চোখে পড়ছে না। দূর দূরান্তের গ্রামের পিটপিটে আলো চোখে পড়ে না। চিরপরিচিত রাস্তাকে মনে হলো সম্পূর্ণ অচেনা। দূরে একটা সাদা বিন্দু চোখে পড়ল। বিন্দুটা ধীরে ধীরে বড় হচ্ছে। এক সময় মনে হলো একজন মানুষ হেঁটে যাচ্ছে। তবে হাঁটার ভঙ্গিটা আমার কাছে খুবই পরিচিত মনে হলো। আমি হর্ন বাজালাম, না, সে পথ ছেড়ে দিবে না। আমি দুলালের দিকে তাকালাম, ও মনে হয় কিছু একটা বুঝতে পেরেছে। ও পিছনে গিয়ে তখন কফিনের ঢাকনা খোলে। আমি ওর দিকে তাকালে ও তখন বলে, ওস্তাদ, কফিন তো খালি। আমি বললাম, শক্ত হয়ে বসে থাক। এরপর গাড়ির গতি বাড়িয়ে দিলাম, একশোতে একশো, সাথে পাগলের মতো হর্ন টিপছি, কিন্তু সামনের ওটার মধ্যে সাইড দেওয়ার কোনো লক্ষণই দেখলাম না। ধীরে ধীরে আকৃতিটা বড় হতে থাকলো। একসময় মনে হলো গাড়ির কাচের সাথে লেপটে গেছে। তারপর ওটা ধীরে ধীরে মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো। মুখ বলতে কিছুই নেই, ওখানে একদলা জমাট রক্ত। সেই রক্তের মাঝে দুটি গর্ত, যে গর্তের শুরু আছে কিন্তু কোনো প্রকারের শেষ নেই। আমি গাড়ি থামিয়ে দিলাম, গাড়ির হেডলাইটও নিভিয়ে দিলাম, সব অন্ধকার। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি একটা বাজারের মধ্যে চলে এসেছি। আমি গাড়ির দরজা খুলে ডাক দিলাম। একজন পাহারাদারকে ডেকে বললাম, আমরা রাতে আপনাদের সাথে থাকতে চাই। তারা থাকার ব্যবস্থা করে দিলেন। দুলাল আমি গাড়ি থেকে নেমে একটা দোকানে গেলাম রাত কাটানোর জন্য। তাদেরকে বললাম না আমাদের সাথে কফিন আছে। আমি তাকে বললাম, গাড়ি থেকে নামার আগে কফিন খুলে দেখেন নাই? দেখেছি। লাশ ছিল? না, কোনো লাশ ছিল না, লাশ গায়েব। তবে অনেকেই ওই পথ দিয়ে যাওয়ার সময় কাফন পরা একজনকে গাড়ির সামনে দিয়ে হাঁটতে দেখে। ততক্ষণে আমার গাড়ি চলে এসেছে। আমি চায়ের বিল দিয়ে উঠলাম। লোকটার দিকে তাকিয়ে দেখলাম সেও উঠে যাচ্ছে। সে বলল, স্যার মনে হয় আমার কথা বিশ্বাস করেন নাই। আমি তাকে খুশি করার জন্য বললাম, আপনি যেহেতু দেখেছেন সেহেতু অবিশ্বাস করার কিছু নেই।
গ্রামের মানুষ এমনিতেই বানিয়ে বানিয়ে গল্প বলে, এসব গল্প বিশ্বাস করার কোনো কারণ দেখছি না। কাউন্টারের সামনে এসে দেখি গাড়ি দাঁড়িয়ে আছে। ড্রাইভারের পাশে একটি অস্থায়ী সিটে আমার বসার ব্যবস্থা হলো। আমাদের গাড়িও ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। গাড়ি এগিয়ে চলছে। নিকষ কালো অন্ধকার রাত, কোথাও কোনো আলোর চিহ্ন নেই। থেমে থেমে বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে মেঘের কানফাটা আর্তনাদ। আমি ড্রাইভারের দিকে তাকিয়ে দেখি তিনি হাত দিয়ে কপালের ঘাম মুছছেন। একটু পরই পাগলের মতো হর্ন টিপা শুরু করেন। দূরে তাকিয়ে দেখি একটি সাদা বিন্দু ধীরে ধীরে বড় হচ্ছে। ব্রিজের রেলিং ভেঙে গাড়ি নদীতে পড়ার আগে আমিও সেই জমাট বাঁধা রক্তাক্ত মুখ দেখেছি। আর সীমাহীন লালচে গর্তের অতলে আমরা বাস সমেত হারিয়ে গেলাম চিরতরে। বন্ধুরা, এখানেই শেষ হলো আমাদের এই দুই পর্বের ঘটনাটি। তো তোমাদের কেমন লেগেছে তা নিচের কমেন্টে জানাতে ভুলবে না এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও, যাতে করে নতুন ভিডিও আসা মাত্রই তুমি তোমার ডিভাইসে এর নোটিফিকেশন পাও এবং সবার আগে ভিডিওটি দেখতে পাও।